রাতের অন্ধকারে নারী নিরাপত্তায় পুলিশের উইনার্স টিম। আর জি করের ঘটনার শিক্ষা নিয়ে পুরুলিয়ায় মহিলাদের অতিরিক্ত নিরাপত্তা। শহরে মহিলাদের সাহায্য এগিয়ে আসবে পুরুলিয়া জেলা পুলিশের এই উইনার্স টিম। আর যেন আর জি কর ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, মধ্যরাতে মহিলারা যাতে স্বাচ্ছন্দ্যে নিজের কর্মস্থলে নিরাপদে ডিউটি করতে পারেন, নিজের খেয়াল খুশি মতো ঘুরতে পারেন, তাই পুরুলিয়ায় এবার বেশি রাতেও মহিলাদের নিরাপত্তা ও সুরক্ষায় পথে নেমেছে পুরুলিয়া জেলা পুলিশের উইনার্স টিম। প্রায় তিন সেকশন অর্থাৎ চব্বিশ জন দক্ষ মহিলাকে নিয়ে এই টিম বানিয়েছে পুরুলিয়া জেলা পুলিশ। পুলিশের সেই টিম মহিলাদের নিরাপত্তা ও সুরক্ষায় সমগ্র জেলা জুড়ে কাজ করবে। কখনো হাঁটা পথে, আবার কখনো মোটর বাইকে টহল দিয়ে অভয় দেবে মহিলাদের। পুরুলিয়ায় মহিলাদের ওপর ইভটিজিং বা যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কয়েক বছর আগে পুরুলিয়া জেলা পুলিশ মহিলা পুলিশদের নিয়ে এই উইনার্স টিম গঠন করে। সারা বছর পুলিশের বিশেষ এই টিম কাজ করলেও বর্তমানে আর জি কর ঘটনা থেকে শিক্ষা নিয়ে এই টিম আরও সক্রিয়। পুরুলিয়া শহরের আনাচে কানাচে গলি থেকে রাজপথ, এমনকি জেলার গ্রামগঞ্জেও এখন এই টিম ঘুরছে। শুক্রবার রাতে পুরুলিয়া ডিএসপি শাশ্বতী শ্বেতা সামন্তর তত্ত্বাবধানে Purulia Deben Mahato government medical college ও হাসপাতালের পাশাপাশি শহরের বিভিন্ন প্রান্তে স্কুটি করে টহল চলে। এদিন মহিলাদের অভয়দানের পাশাপাশি সাধারণ মানুষের সুরক্ষায় জেলা পুলিশের সহায় অ্যাপের কার্যকারিতা নিয়ে বোঝানো হয় শহরে পথচলতি মহিলাদের। এমনকি এই অ্যাপ দেবেন মাহাতো মেডিকেল কলেজ ও হাসপাতালের নার্সদের মোবাইলে ডাউনলোড করে দিয়ে তা যে কোনো সমস্যায় ব্যবহার করার কথা বলা হয়। বোঝানো হয় এই অ্যাপ মোবাইলে থাকলে সব সমস্যার মুশকিল আসান। এই অ্যাপ নিজের মোবাইলের ইনস্টল করা থাকলে যে কোনো সময় যে কোনো বিপদে এই অ্যাপের এসওএস বাটন টিপলে মুহূর্তের মধ্যে পুলিশের সহায়তার হাত বাড়িয়ে দিয়ে পুলিশের মোবাইল বা টহলদারি ভ্যান উপস্থিত হয়ে যাবে।
কিছুই না, আমাদের উইনার্স যে টিম আছে এরা সারা বছরই আপনারা জানেন পুরুলিয়া টাউনে এরা অলমোস্ট সকাল থেকে রাত পর্যন্ত মানে টহলদারি করে। আজ জাস্ট একটা সুপারভাইজারি যে ওরা কীরম করে কি করে, আর বর্তমান প্রেক্ষাপটে একটু লোকেদের সাথে একটু বেশি করে মেয়েদের সাথে একটু ইন্টারাকশান, মহিলাদের সাথে। আর এর মধ্যে একটা সব থেকে বড় হচ্ছে আমাদের সহায় অ্যাপ, সেই সহায় অ্যাপটা যাতে সবাই ইনস্টল করা থাকে, সবাই যাতে হাতের কাছে পুলিশকে পায়, সেইটার একটা লক্ষ্য আর কিছু না।
আমি দেখলাম নার্স যারা রয়েছে তাদেরকে সহায়ক নিয়ে সম্বন্ধে বুঝালেন, মূলত কী কী সুবিধা তারা ওখানে পাবেন মোটামুটি?
হুম সহায় অ্যাপের সবথেকে বড় সুবিধা হচ্ছে যে হাতের কাছেই এটা স্মার্ট পুলিশিংয়ের অংশ, যে আপনি চাইলেই একটা বোতামের ইয়েতে আপনি পুলিশকে নিজের কাছে নিজের দরকারে পাচ্ছেন। এটা একটা খুব বড় মানে একটা ইম্পর্টেন্ট বিষয় এটা সাধারণ মানুষের কাছে, আর স্পেশালি নারী সুরক্ষায় এটা একটা অত্যন্ত ইম্পর্টেন্ট পার্ট। এটা আমরা লোক অনেক জায়গায় দেখেছি, যেমন অনেক ছাত্রীরা আছে যারা কলকাতা থেকে ফিরেছে, ট্রেন লেট হয়েছে, ট্রেন লেট হওয়ার জন্য স্টেশনে হয়তো রাত বারোটার সময় এসে পৌঁছেছে, তারা অনেক সময় টোটো পাচ্ছে না, অটো পাচ্ছে না, বিভিন্ন রকম ছোট থেকে বড় যে কোনো ইয়েতে তারা আমাদের এই এসওএস অ্যাপের মাধ্যমে পুলিশকে ডেকেছেন এবং আমরা তাদের বাড়ি ফিরে যাওয়ার সুব্যবস্থা করেছি, যদি সেরকম আমাদের হাতে যেটুকু আছে সেটা আমরা করেছি তার ব্যবস্থা।
টিম আমাদের রাউন্ড the clock তিনশো পঁয়ষট্টি দিনই এটা আমাদের কিন্তু এরা অ্যাক্টিভলি মুভমেন্ট করে। এদের নির্দিষ্ট কিছু কাজ আছে, বিভিন্ন জায়গাগুলো যেগুলো আমাদেরকে মার্ক করা আছে সেসব জায়গাতে ওরা মুভমেন্ট করে। কিন্তু বর্তমানে এরা আরও বেশি ইন্টেন্সিফাই করা হয়েছে এদের পেট্রোলিংটা, অ্যাজ ওয়েল অ্যাজ শুধুমাত্র উইনার্স টিম নয়, আমাদের যে থানার লেডি পুলিশ অফিসার্স আছে বা আমাদের ওমেন পুলিশ স্টেশন যেগুলো আছে তারাও ইন্টেন্সিভলি মুভ করছে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে নর্মাল যে পুলিশ স্টেশন আছে তারাও মুভ করছে, তাদের পেট্রোলিংকে আরও বেশি ইন্টেন্সিফাই করা হয়েছে। এছাড়া আমরা এই সদর হসপিটাল বা হাতুয়ারা মেডিকেল কলেজ এখানকার যে সিকিউরিটি সিস্টেম ছিল, আমাদের যে ক্যাম্প আছে দুটো জায়গাতেই, তাদের আমরা আবার এটাকে সার্ভে করিয়ে সেটাকে স্ট্রেনদেন মানে আরও স্ট্রেনদেন করা হয়েছে। অ্যাজ ওয়েল অ্যাজ সিকিউরিটি সিস্টেমের পার্ট অনুযায়ী উইনার্স টিম আমাদের এখানে লেডি ডিএসপি আছেন, তার সুপারভিশনের এভরিডে এই যে ইভিনিং আওয়ার্সটা প্রত্যেক দিনই মুভমেন্ট করছে। এছাড়া অন্যান্য সময়ে যেমন পার্ক, হসপিটাল, স্কুল, কলেজ, যেটার জন্য উইনার্স টিমের যে কারণে আমরা ফর্ম করা হয়েছে সেটা যাতে পারপাসটা ফুলফিলড হয় সেটা দেখা হচ্ছে।
আরেকটা দেখা যাচ্ছে যে এই এই টিম শুধু আহ, নিরাপত্তা দিক দিয়ে না, তারা বিভিন্ন জায়গায় মহিলাদেরকে বিশেষ করে এই এসএস আপনাদের যে নতুন যে অ্যাপ রয়েছে, যেটা খুব সহায় অ্যাপ, সেটাকে খুব বেশি জোর দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আপনারা জানেন আমাদের যে অ্যাপটা আছে সেটা অলরেডি পুরুলিয়াতে প্রায় পাঁচ লাখ মোবাইলে রেজিস্টার হয়ে গেছে, পুরুলিয়া এবং পুরুলিয়ার বাইরে। বেসিক্যালি পুরুলিয়ার বেশি মোবাইলে রেজিস্টার আছে। এটা একটা এসওএস অ্যাপ, আপনারা জানেন, ইনস্ট্যান্ট স্মার্ট এবং অ্যাক্টিভ পুলিশিংয়ের জন্য আমরা এটার খুব ভালো রেসপন্স পেয়েছি পাবলিকের কাছ থেকে, আমরা ভালো ফিডব্যাক পেয়েছি, তো এটা যেটা আমাদেরকে আরও বেশি উৎসাহিত করেছে। তো আমরা এটা কন্টিনিউয়াসভাবে করে চলেছি এবং আপনি যদি দেখেন আমাদের আমার কাছে প্রত্যেক দিনের ফিডব্যাক আসে, প্রত্যেক দিন তার আগের দিনের আউটটার্নটা আমার কাছে সিডিএফের সাথে সাথে এটাও আমার কাছে সাবমিট করা হয়। তো আমরা দেখি প্রত্যেক দিনই কিছু না কিছু কোনো কোনো জায়গায় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, কোনো জায়গায় কোনো ঝামেলা, কোনো জায়গায় কমিউনাল ইস্যু, কোনো জায়গায় বন্যপ্রাণ, মানে different all sphere of the life এটাতে কভার্ড হয়েছে এবং প্রচুর আমরা এখানে রেসপন্স পেয়েছি, প্রচুর এসওএস আমরা কল পেয়েছি যেগুলো আমরা অ্যাটেন্ড করতে।